হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলো তোমাদেরকে দেখাই আজকে আমাদের রবিবারে কী রান্না হয়েছে। আর তোমরাও কমেন্ট করে জানিও প্লিজ যে আজকে তোমাদের কী রান্না হয়েছে রবিবারের। আর এই যে দেখো মা আরম্ভ করে দিয়েছে বিরিয়ানি সাজাতে। মায়ের হাসি দেখো না, কারণ বিরিয়ানি হচ্ছে বলে সেই জন্য।
খুব কষ্ট।
আচ্ছা এখানে দেখো এই যে মা ভাত দিয়ে দিচ্ছে, ওদিকে দেখো কষা মাংস হয়ে গেছে।
বিরিয়ানিটা হচ্ছে
আর এই যাচ্ছে আমার লেগ পিস। আমার লেগ পিস না, মুরগির লেগ পিস আমি খাই, এটা আমি খাই। আর দেখো না মাংস পিসগুলো কি ছোট্ট ছোট্ট, খালি এইটাকেই বড় করে দিয়েছে।
ছেলে এই দোকানটা থেকে নিলে এরকমই করে,
একটা দোকান হচ্ছে, এখান থেকে এত ছোট ছোট পিস করে, ওকে যত বলা হয় যে একটু ও হ্যাঁ পিসের কোনো এই নেই, কোনো পিসের মানে মাথা মুন্ডু নেই, একটা ছোট একটা বড় একটা যেখানে সেখানে, মানে কি বলবো, মানে কোনো এ নেই, উল্টো পাল্টা যা খুশি সব দিয়ে দেয়।
উল্টো পাল্টা পিসের সাইজ ঠিক নেই, সাইজ নেই ওর, যেখানে সেখানে ঘা মেরে দেবে। কি দেবো বল এগুলো?
আর একটু থাকবে কষা মাংস একটুখানি রেখে দেবে, আর এর মধ্যে কিছুটা দেবে, তাই তো মা?
হুম
এই দেখো এই দিচ্ছে গোলাপ জল।
হুম আমি আর বাটিতে দুধ দিয়ে গুলিনি, অনেক লোক দুধ দিয়ে আরে করে, আমি এমনিই দিয়ে দিই।
হ্যাঁ এমনি দেয় কেওড়া জল। হ্যাঁ চলো, এইটা গোলাপ জল, ওইটা কেওড়া জল ছিল। বাহ, উল্টো পাল্টা সব বলে দিল।
তুই করেছিস, আমি করিনি।
আমি কি দেখতে পাচ্ছি নাকি? আমি দেখতে পাইনি তো কি হবে।
এটা কি দিচ্ছি বলতো?
কেশর কত দিচ্ছ?
এবার খাবো। যা বেশি পড়ে গেল।
হ্যাঁ আমি জানি তো, দেখ আস্তে করে দাও।
না, এক ফোঁটা দিতে হবে, বড্ড চোরা গন্ধ এলে খেতে ভালো লাগে না।
সেটা তো জানি। দিচ্ছি ঘি, ঘিটা দেখো খালি নিচে বসে গেছে আর ওপরে জল হয়ে গেছে।
দেখি মা।
আবার দিচ্ছে ভাত। একটুখানি লবণ, এরপর একটুখানি মশলা দিচ্ছে। হয়ে গেল শেষ প্যাকেট।
হুম, বাড়ি যাওয়া পর্যন্ত এখনো আছে,
আচ্ছা বাড়ি যাওয়া পর্যন্ত হয়ে যাবে।
অনেক আছে এখনো। ওর মা এসেছিলো, আনিয়েছিল।
বাড়ি যাওয়া পর্যন্ত হয়ে যাবে। এই যে এই দিল আলু, আবার দিচ্ছে মাংস। কতগুলো দিচ্ছে গো?
দিচ্ছি কটা, খালি এই হাড়ের দিকগুলো কষা রাখবো।
আচ্ছা, থাক না নাকি ওগুলো?
হুম, না আরেকটা দিয়ে দিই,
ওগুলো থাক না নাকি? আচ্ছা,
এই ছোটোগুলো থাকবে। এইটা পাঁচজন না দেবো
ওটা দিত।
জুস দিয়ে দিই।
এই যে আমাদের এই জুসেই কালার হয়, কালার দেয় না, জুসটাতেই কালার হয়ে যায়।
হুম,
ভাতগুলো যে কালার হয়ে যায় না, এই এতেই হয়ে যায়।
আমরা কালার দিয়ে খাইনি, খাইনি বলা ভুল, হয়তো কোথাও যদি এতে যাই।
কালার দিয়ে খাই না, কারণ আমাদের দেখো, হ্যাঁ কোথাও হোটেলে আরে খেতে গেলে সে কালার দেওয়া থাকে সেটা খায়, কিন্তু মানে আমরা ঘরে বানিয়ে যে খাই সেটা কালার দিই না।
সেটা হয়। আমাদের হোটেল থেকে যেই থেকে আমি যেরম পারি সেরম করেই করি।
হুম, হ্যাঁ
আমাদের হোটেলে খাওয়াটা বন্ধ হয়ে গেছে, আমরা হোটেলে খাইনি, আমরা এখানেই খাই। বল মানে
হ্যাঁ। আবার দিচ্ছ কিসব?
একটুখানি দাঁড়া না, কেন
বলছে কেন এরম করছিস? হুম, এটা এক ফোঁটা?
ও হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ বলছে এটা এক ফোঁটা। বলো তাহলে দিচ্ছি, এক ফোঁটা কেন বলছো? আচ্ছা, আবার দিচ্ছি ওই গোলাপ জল, কেওড়া জল। এই যে।
আমি জানি অনেক বন্ধুদের পছন্দ হবে না আমার বিরিয়ানি, কিন্তু একদিন আমার হাতে খেয়ে দেখবে বন্ধুরা, যদি টেস্ট না হয় মানু বলে দে তো,
হুম, তাহলে মা বিরিয়ানি খাওয়া ছেড়ে দেবে।
বিরিয়ানি খাওয়া ছেড়ে দেবে। আমার তুই বল, তুই কেমন করিস সেটা বল, তোর কেমন লাগে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে। আমার আমার বরের।
আমি নিজে নিজেই খাই যতবার দেবে, কারণ আমার বিরিয়ানি হচ্ছে এটা আমার রাত পর্যন্ত যাবে, সবাই খাবো,
হ্যাঁ মানে বলছে এইটা আমার রাত পর্যন্ত যাবে, সবাই খাবে।
আবার থাকতেও পারে কালকের জন্য। বল মা।
এই যে। একটুখানি ঘি দিচ্ছি। আর দেবেন তো মশলা ফসলা?
কিচ্ছু দেবো না আর,
হুম, সেটাই।
যা দেবার হয়ে গেছে।
হুম,
এবারে আমি গ্যাস আস্তে করে
বসিয়ে দেবেন গ্যাস আস্তে করে। এই যে আমাদের আর ওই সেই এ দিয়ে আরে আটে না।
আটা দিয়ে
হ্যাঁ, আটা দিয়ে আরে আটে না, ও এতেই হয়ে যায়। গ্যাস আস্তে করে বসিয়ে দেয়, এতেই হয়ে যায়। এই যে
হয়ে গেল আজকে আমাদের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
আমাদের চিকেন বিরিয়ানি আজকে। এই যে
আর মাংস কষা রইল একটু,
হ্যাঁ, মাংস কষা অল্প রয়েছে, ওটা খাওয়া দাওয়া হবে।
এখনো স্যালাড, স্যালাড কুচানো হলো নি,
আর না, এখনো কোচানো হয় না, কোচাবে।
এই এবারে কুচোবো। এইটাই করে রেডি হয়ে গেছে, গুছিয়ে
এখানটা গুছোক।
আমার চিকেন বিরিয়ানিটা বেশি ভালো লাগে, মানে চিকেন বিরিয়ানিটা বেশি ভালো লাগে।
মটন বিরিয়ানির থেকে চিকেন বিরিয়ানিটা আমারও বেশি ভালো লাগে।
আর মটনটা অনেক দিনই হয় না, 2 সপ্তাহ হয়ে গেল মনে হয় মানু।
হ্যাঁ
এখানে রাস্তা হচ্ছে, জানো তো বন্ধুরা, এখানে রাস্তা হচ্ছে তো একদমই যাওয়া যাচ্ছে না। আমার ছেলে কাজ দিকে আসার সময় নিয়ে চলে আসছে, বল মানু।
হ্যাঁ, ও আবার ঘুরে ঘুরে যায়, ঘুরে ঘুরে যায় তো ভাল লাগে না ঘুরে ঘুরে যেতে।
আমি এই সপ্তাহ বাজারও যেতে পারবো নি। মাছ আলু সবই আছে, এবার যেটাখানি কম পড়বে আমার ছেলে এনে দেবে, কারণ ও ঘুরে ঘুরে যায় ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে গাড়ি আবার অটোওয়ালা, মানে এক তো এইদিকে অটো আসে অনেক টাকা রেট নেয়, আবার ওই দিক দিয়ে ঘুরে গেলে অনেক টাকাই নেবে। দে মা ধরে দেবো।
অনেক টাকা নেবে, সেই জন্য এখন এই সপ্তাহে বাজার আর যাবে না, যা নিয়ে আসবে সব তবে আর যাওয়ার দরকার নেই।
এখন এই সপ্তাহটা আর বাজার যাবো নি, খোকা এনে দেবে যা মাছ মাংস যা আছে, মাছ এমনি ফ্রিজে আছে, তারপরে ডিমও আছে, হ্যাঁ সোয়াবিন এসবগুলো হয়ে যাবে।
ডিম আছে, আর এই সপ্তাহে আর যাবে না বাজার, এই সপ্তাহে ওই রাস্তাটা হচ্ছে।
আর আনাজগুলো খোকা এনে দেবে।
হ্যাঁ, ও আনাচালে এনে দেবে। চলো, তোমাদের কি রান্না হচ্ছে রবিবারে সেটা আমাকে কমেন্ট করে জানিও। এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। চলো সবাইকে টাটা।